জগন্নাথ দা, প্রীতিলতা থেকে শুরু করে অনেকেই আমাদের জেলা পরিষদে এসে এই অনুষ্ঠানটি সম্পর্কে আমাদের কাছে বলেছিলেন এবং তখন আমাদের শুনে সত্যি খুব মনে হচ্ছিল যে এটা একটা খুব ইউনিক অনুষ্ঠান হতে চলেছে। এবং আজকে যে অন্তিম অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে, এখানে এসে এখানে যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা দেখে সত্যিই মনে হলো যে হ্যাঁ, সত্যিই সাবেকিয়ানার সন্ধানে যে নাম তার যথার্থতা আছে। এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং আমাদের খুব প্রিয় দাদা এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, পল্লব দা।
চলছে, আপনারা জানেন প্রত্যেকে। আমি একবারে কথাই বলি যে সাবেকিয়ানা আমি এখানে আসার পর থেকেই প্রতিবার গেছি, দুবার গেছি। এখানে একটা ছোট্ট রুমে হতো। তো ছোট্ট রুম দেখে আমি আমার সহযোদ্ধা যিনি, যারা করতেন কর্মকর্তা, তাদের আমি বললাম যে এর পরের বছর দেখতে পাই যেন বড় হল রুমে হচ্ছে। আর সত্যি সেবার পরের বারে কিন্তু আমরা বড় হল রুমে করতে পেরেছিলাম এবং ঠিক এই বছর আরো বড় আকারে হয়েছে। আমাদের কর্মাধ্যক্ষ সাহেব যেটা বলছিলেন যে ব্লক জুড়ে, তো প্রতি ব্লকে হয়তো আমরা করতে একবারে না গিয়ে আমার যেটা মতামত, আমাদের চারটে মহকুমা আছে, কালনা, কাটোয়া, বর্ধমান উত্তর, সদর এবং দক্ষিণ। এই চারটে মহকুমা চারটে ভেন্যু আমরা বাছাই করতে পারি এবং সেই ভেন্যুতে একটা সাব ডিভিশনে সেই এলাকার যে ব্লকগুলো তাকে আমরা ইনভলভ করতে পারি। তাহলে চারটে ভেন্যুতে আমরা সেখান থেকে বাছাই করে আমরা জেলার হেডকোয়ার্টারে সেটাকে ফাইনালাইজ করতে পারি। তাতে আমার মনে হয় এটা আরো ভালো হবে। আর আপনারা কাজ করুন, আমাদের জেলা পরিষদ যেমন সঙ্গে আছে, আমার দক্ষিণ দপ্তর তো সব সময় সঙ্গে থাকে, অলওয়েজ আছে। আপনারা ভালো করে কাজ করুন। আর এই সাবেকিয়ানা ধরে রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকের, কারণ আমাদের মাটির গন্ধ যদি না থাকে তাহলে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না।
আজকে যে অনুষ্ঠানটা হলো, এটা হচ্ছে এক মাস ধরে হয়ে চলা অনুষ্ঠানের আজকে হচ্ছে মূল পর্ব। 1লা সেপ্টেম্বর শুরু হয়েছিল এই যে সাবেকিয়ানার সন্ধানে 2024 যে প্রতিযোগিতা, তার সূচনা হয়েছিল অরবিন্দ স্টেডিয়ামে রন্ধনে সাবেকিয়ানা প্রতিযোগিতার মধ্য দিয়ে। সেখানে হারিয়ে যাওয়া যে রান্না, সে সমস্ত সুস্বাদু রান্না শুধু যে মেয়েরাই রান্না করতে এসেছে তা নয়, অনেক ছেলেরাও কিন্তু সেখানে এসেছে এবং খুব সুন্দর সুন্দর হারিয়ে যাওয়া রান্না, এত সুস্বাদু রান্না সেদিনকে রান্না করেছে, ভাবাই যায় না। এবং বর্ধমান শহরে বা পার্শ্ববর্তী এলাকা থেকে 54 জন প্রতিযোগী অংশ নিয়েছিল ওই দিনের প্রতিযোগিতায়। এরপরে আপনাদের বলেইছে, আমাদের 7ই সেপ্টেম্বর হোটেল নক্ষত্র 2-তে আমাদের অনুষ্ঠিত হয়েছে পোশাকে সাবেকিয়ানা।
তারপরে আমাদের অনুষ্ঠিত হয়েছে 15ই সেপ্টেম্বর বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে আঁকো তুমি আলপনা এবং ঢাকের তালে ধুনুচি নাচ। এই যে সবকটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, এর মধ্য থেকে সবগুলোকে নিয়েই সবগুলোর পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে, সেই সঙ্গে পোশাকি সাবেকিয়ানার যে মনোনয়ন পর্ব অনুষ্ঠিত হয়েছিল তারই আজকে চূড়ান্ত পর্বের অনুষ্ঠান এখানে আজকে হবে। তার সঙ্গে হবে সেরা জুটি, সেরা জুটিদের একসঙ্গে একই দিনে আজকে চূড়ান্ত পর্বের অনুষ্ঠান এখানে হবে। তো আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান ইতিমধ্যেই আমাদের উদ্বোধন হয়ে গেছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মানীয় আমাদের সহকারী সভাধিপতি মাননীয়া গার্গী নাহা মহাশয়া, তিনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেছেন এবং সঙ্গে ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শান্তনু কোনার, রুকসানা ইয়াসমিন, নিত্যানন্দ ব্যানার্জি এবং জেলা পরিষদের মেন্টার জনাব মোহাম্মদ ইসমাইল সাহেব। এছাড়াও ছিলেন আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক, যিনি হচ্ছেন আবার আমাদের শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতির পূর্ব বর্ধমান জেলা পরিষদের সচিব সেই রামশঙ্কর মণ্ডল মহাশয়, তিনিও ছিলেন। ছিলেন আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক দেবব্রত পাল, ছিলেন বিশিষ্ট সাংবাদিক তারকনাথ রায়, পার্থ চৌধুরী, স্বপন মুখার্জি, ছিলেন বিশিষ্ট আইনজীবী এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের বিচারক কমল দত্ত মহাশয়, আরেকজন বিচারক মৌমিতা দে, যিনি এই যে পোশাকের উপরেই দীর্ঘ অন্তত 30 বছর তিনি কাজ করছেন। শুধু তার কাজ শুধু এই আমাদের যে বর্ধমান জেলা নয়, গোটা রাজ্য এবং আন্তর্জাতিক ক্ষেত্রে।